অবস্থা সবার যাচ্ছি একটা বাসা দেখতে বাসে আছি এখন তো আধা ঘন্টার বেশি সময় ধরে আসি বাসে যেখানে আমরা থাকি সেখান থেকে প্রায় এক ঘন্টা দূর হবে আর শহর এটা আর একটা শহর সেন্ট হস্টেল তো সেখানে একটা বাসা দেখতে যাচ্ছি সবাইকে দেখাবো বাসাটা এখন বাসে আছি তো বাসের থেকে নেমেই আবার দেখা হবে So, amra basha dekhte ashchi, basha itte ulashchi. Itte itte ashna chiliye korar hoi niye. Chhakim basha, itte korabe. Itte basha. Itter dakhatchi. No, so there's no appliances with this property. Um, so yeah, there's no washing machine, dishwasher, fridge freezer. It's um, yeah, there, there's no appliances that comes with it but There is space here to um for the Wash plumbing for a washing machine, yeah. Yeah, okay. Is there any uh, space for a fridge? Space for a fridge, so if you've got an undercover one, I believe it depends on how big it is. There's a plug socket there, yeah. yeah. So if you've got a little yeah. one in here, if you've got a big one, then yeah, okay. you'd probably be looking at all around that corner there. Yeah. Um, so yeah, okay. okay.

嗯。<music>

এটা হচ্ছে ছোটখাটো একটা গার্ডেন সাজানো যাবে নিজের মতো করে বাচ্চারা খেলতেও পারবে বেশ সুন্দর এখন উপরে যাই এটা হচ্ছে ড্রাইং রুম এটা আটকাই দিই like this house No, so it's not furnished this property of Yeah, it's not furnished this yeah, It's, it's not a toilet a second toilet Yeah, yes, yeah, so this is the main toilet Well, to be fair, they're both very similar sizes yeah. So, yeah I'm sure they got here

শেষ চলে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে তারপর নেক্সট প্রসেস তারপর দেখা যাক বাসাটা পাই কি না সবাই তো করবেন যেন বাসাটা পাই আমরা বাসা থেকে বের হয়েছি বাসা দেখে বাসা সামনে গাড়ি পার্কিং এরিয়া খুব সুন্দর এখন আমরা রাস্তায় আছি হাঁটা শুরু করবো এখান থেকে মিনিট আঁটলে বাস স্টা না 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 নাইন মিনিট কি টেন মিনিট লাগবে সব হচ্ছে টেন মিনিটের বেশি লাগে না আস্তে আস্তে আঁটলে তো তোমার বিশ মিনিটও লাগবে এটা একটা বলা যায় যে আবাসিক এলাকা হ্যাঁ ভিআইপিজি এরিয়া খুব সুন্দর Ô, mày là con dâu của mình. Ô, mày là con dâu của mình. Ô, mày là con dâu của mình. কিউট একটা বিড়াল আমাদের দেশে এইসব বিড়াল কিনতে গেলে বিশ ত্রিশ হাজার টাকার দাম আর এখানে এরা ঘুরে বেড়াচ্ছে রাস্তাঘাটে এতে ধরার মতো কেউ নাই এখানে বিড়াল কিন্তু সেরকম কেউ আমি দেখি না পোষে বেশি হচ্ছে ডগ একশো মানুষের ভিতর মনে হয় না আমার ঠিক আছে মনে আছে আসো আমি একবার যে রাস্তা দিয়ে হাঁটি আমার আমি ভুলি না এত সুন্দর সুন্দর বাসা বাড়ি বানায় রাখছে সবাই অথচ এখানে একটা বাসা পাওয়া খুব মুশকিল এটা এত বাড়ি কিন্তু বাড়ির থেকে মানুষের সংখ্যা বেশি হাজার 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 পাউন্ড মানে লক্ষ লক্ষ টাকা মানুষ ভাড়া দিতে চাই তারপরেও বাসা পাওয়া যায় না সহজে অনেক পরীক্ষা পার হয়ে পার করে তারপরে একটা বাসা মানুষ পায় অনেক স্ট্রাগল করা লাগে এখানে একটা বাসা পার্মানেন্ট অ্যাড্রেস গুছাইতে হলে তা না হলে দেখা যায় যে এখানে ওখানে থাকতে হয় শর্ট টার্মের বাসা পাওয়া যায় অ্যাভেলেবেল কিন্তু ওদের মনে হয় পছন্দ হয়নি ও তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করলো কীভাবে হ্যাঁ ওইটাই ও ভাই যাই হোক ওদের পছন্দ না হইলে ভালো বাসাটা যেন আমাদের জন্য থাকে ওকে তাহলে বাস স্টপে যায় তারপরে একটা বিড়াল ঘরের ভিতরে হ্যাঁ আসো আসো আসে আসো আমরা হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডে এসে বসছি এখানে বাস আসবে একটু পরেই বাসা দেখা শেষ তো এখন যাব এখান থেকে কাজে অনেকজন যাব যাবো ওরা যাবে বাসায় যে এখন যেখানে আসি আশা করি আপনাদের ভালো লাগছে সবার আজকে ছোটোখাটো একটা ব্লগ বানালাম আর কি সময় পাই না তো এই জন্য ভিডিও বানাইতে পারি না আজকে ভাবলাম যে বাসাও দেখা হোক সাথে একটা ছোটোখাটো খাটো ভ্লগও শ্যুট করি এই আর কি তো দোয়া করবেন সবাই আমাদের জন্য সবাই ভালো থাকেন ধন্যবাদ দেখা হবে আবার I not